তো বাবু, তুমি আজকে সকাল কয়টায় ঘুম থেকে উঠছো?
সকাল এগারোটার দিকে,
তারপরে তুমি গত রাতে কখন ঘুম ঘুম আসছো?
দশটার দিকে।
দশটার দিকে। আচ্ছা, তোমার আব্বুর নাম বলো।
মোস্তাক আহমেদ।
আম্মুর নাম?
বানি।
তোমার দাদুর নাম?
নুরুল ইসলাম।
তোমার বড় চাচুর নাম?
আমি আমার কোনো বড় চাচু দেখিনি।
দেখো না। আচ্ছা, তোমার বড় চাচু দেখো না, হ্যাঁ ঠিক বলছো। তোমার সবচেয়ে কাছের যেই বোন, কয়েক ওই যে কয়েকদিন আগে আসলো কাজিন,
না, আমার কোনো বোন নাই। না, ও আমার বোন না,
কে তাহলে?
ও হচ্ছে আমার ওই যে যে আমার সাথে খেলে তার বোন।
আচ্ছা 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 আচ্ছা, বাসায় আসছিল না?
কে? আমার বাসায় তো কোনো বোন আছে।
আসে নাই না? ওই যে কয়েকদিন আগে আসলো। আচ্ছা, তুমি ভুলে গেছো, ঠিক আছে। আর হলো, তুমি সকালে কি খেয়েছো? কিছু খেয়েছো কি?
হ্যাঁ, ডিম আর রুটি।
ডিমা রুটি। তারপরে আজকে তো, আজকে কি বার তুমি জানো? আজকে কি বার?
সানডে।
হ্যাঁ রাইট, রবিবার। আচ্ছা আচ্ছা, রবিবার। আজকে তোমার স্কুল অফ?
হ্যাঁ, অফ।
আচ্ছা আচ্ছা, তুমি যেন কোথায় পড়ো?
Can public school.
Can public. আচ্ছা, তুমি স্কুলে যখন ক্লাস শেষ হয় তখন কি তুমি কোনো খেলাধুলা করো স্কুলে?
না, ক্লাস ফিনিশ হয়ে গেলে আমি বাসায় চলে যাই, ছুটি।
তাই। আচ্ছা, ক্লাস পার্টি হয়েছিল কবে? কয়দিন আগে ক্লাস পার্টি হয়েছিল?
হ্যাঁ, কয়দিন আগে হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওখানে কি কি হয়েছিল ক্লাস পার্টিতে?
অনেক গিফট দিছিল।
আচ্ছা, ক্লাস পার্টিতে সবাই গিফট দেয়, আর কি কেউ কি গান গায়?
হ্যাঁ, গান গাইছিল মেয়েরা।
মেয়েরা গান গেছিল?
হুম, হ্যাঁ, মেয়েরা নাচছিল।
কেউ কি নাচে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর হলো আমরা একটু আড্ডা দিলাম, আর আড্ডা দিব, আমরা একটু দেখে নিই কি অবস্থা, কি হয়েছে।
ভিডিওটা কেমন হলো একটু দেখ। আবার চলে আসলাম আমরা। বাবু, তুমি তুমি যখন বিকেল বেলা খেলো, তুমি কি ধরনের খেলা খেলো?
হ্যাঁ, বিকালবেলা আর খেলি না।
খেলা। আচ্ছা, তোমার নানুর নাম কি
নানুর নাম ভুলে গেছি, অনেক হার্ড থাকে নানুর নাম।
ভুলে গেছো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক হাত। তোমার মামাদের নাম?
মামাদের নাম আর মামাদের নাম একটা,
তোমার কয়টা মামা? কয়টা মামা তোমার?
আমার অনেকগুলো মামা আছে, আর একটার নাম আমি জানি, অনেক কাছের মামা, বাবু মামা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তুমি তুমি ওই যে ওই তোমার হাতে ওই ওই যে ওই যে দশ বারো দিন আগে নিচে খেললাম না, ছোঁয়াছুঁয়ি দৌড়াদৌড়ি, ওই ওই বাবুদের নাম কি?
হুম হুম একটার নাম তাজুন, একটার নাম মোহাম্মদ, একটার নাম মাসুরা।
আচ্ছা আচ্ছা, তোমরা তুমি কালকে না শুক্রবারে কোথাও ঘুরতে গিয়েছিলে?
না, আমি তো ঘুরতে যাইনি,
এই দুই দিন আগে কোথাও যাও নাই? ওই ওইদিকে তোমার আব্বু নিয়ে গেছিল গেছিল নাকি
ভুলে গেছি।
ভুলে গেছো? আচ্ছা ঠিক আছে। তো স্কুল কবে ছুটি আবার খোলা?
স্কুল এক্সাম ফিনিশ হলে আর খুলবে না,
হ্যাঁ, এক্সাম এক্সাম ফিনিশ কতদিন পর খুলবে?
এখন খুলবে না। এক্সাম ফিনিশ হলে একদম ছুটি দিয়ে দিবে, আর না।
আচ্ছা আচ্ছা, তোমার এক্সাম ফিনিশ হয়ে গেছে?
না,
আর কয়টা আছে, কয়টা বাকি আছে?
আর তিনটা না, দুইটা, দুইটা,
দুইটা। কয়টা পরীক্ষা দিয়েছো?
দুইটা।
আচ্ছা, হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা সাথে থাকার জন্য। আবারও কোনো এক সময় কথা হবে। আমরা নতুন শুরু করলাম, সবাইকে অনেক অনেক শ্রদ্ধা ভালোবাসা।